আসসালামু আলাইকুম। প্রতিদিন একটা ছোট কাজ হলেও ভালো করুন, যে কোনো একটা কাজ ভালো করতে চেষ্টা করুন। সেটা হইতে পারে রাস্তাঘাটে, সেটা হইতে পারে আপনার আশেপাশের কোনো বন্ধু বান্ধবের। দেখবেন মনটা অনেক ভালো লাগবে। একটাবার চিন্তা করে দেখেন, যদি আপনার মধ্যে বিবেক থাকে, আপনি একটাবার ভাবেন, যদি একটা খারাপ কাজ আপনার দ্বারা কোনোভাবে হয়ে যায়, আপনি সত্যি করে বলেন তো, আপনার কি আসলে ভালো লাগে? আপনি কি বাসায় যায় এইটা নিয়ে ভাবেন না যে আপনার এই কাজটা খারাপ হয়েছে? আপনার কি কখনো মনে হয় না? আমি আর যতটুকু বিশ্বাস, আমার যতটুকু মনে হয়, আপনার মনে হয় যে আমি কাজটা খারাপ করেছি, তার মানে কি হইল? আপনার খারাপ কাজ করতে ভালো লাগে না, জিদের বশত কোনো না কোনো কারণে একটা খারাপ কাজ আপনি করেই ফেলেন, সেটার জন্য আপনি হয়তো অনুতপ্ত হয়ে যান। এটাও যেমন সত্য, সেম প্রেক্ষাপটে এর বিপরীতে আপনি চিন্তা করেন যে একটা যদি আপনি ছোট কাজও ভালো করেন, একটা কাজ ভালো করলে দেখবেন আপনি সারাটা দিন আপনার মধ্যে একটা আনন্দ কাজ করবে, একটা ফুর্তি, কেমন জানি একটা ভালো লাগা কাজ করবে আপনার। সারাটা দিন আপনার মনটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন আপনি সারাটা দিন ভালো যাবে। সারাটা দিন যদি ভালো যায়, আপনার রাত্রে যখন ঘুমাবেন, ঠিক ঘুমানোর সময়টার মধ্যে তখন আপনি দেখবেন আলহামদুলিল্লাহ আজকে একটা সুন্দর কাজ করেছি, মনের মধ্যে আপনার প্রশান্তি আসবে। একদম দেখবেন আপনি রাতের বেলায় ঘুমটা একদম রিল্যাক্স ঘুমায় যাবেন, যেখানে টেনশন থাকবে না। তার মানে কি হলো, ভালো একটা কাজ আপনার জীবনের সুখ শান্তিকে একদম নদীর স্রোতের মতো আপনার একদম বয়ে নিয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদের বলি, একটা কাজ হলেও ভালো করেন, চেষ্টা করেন নিজে ভালো থাকার, সবাইকে ভালো রাখার। আসসালামু আলাইকুম।